ঐক্য, দেশের ভিতরে ঐক্য হচ্ছে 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 না, তাই না? এরকমটা আমরা দেখতেছি যে খানিকটা সময় ঐক্য হয়, আবার সেই ঐক্য ছুটে যায়, ঐক্য হয় আবার ঐক্য ছুটে যায়, মানে হইতে গিয়েও ঐক্য হয় না। রাজনৈতিক দলের লিডাররা সবাই একত্রিত হয় ঐক্য করার জন্য, আবার কথার মিল হয় না, ঐক্য হয় না। ইসলামিক দলগুলো একত্রিত হয় ঐক্য হওয়ার জন্য, আবার দেখা যায় কথার মিল হয় না, আকীদার মিল হয় না, তারা ঐক্য করতে পারে না। তা আমরা সবাই চাইবো ঐক্য, আমরা সবাই চাইবো কি ঐক্য। ঐক্য ছাড়া কোনো সুযোগ নাই। সুযোগ আছে কি? যে কোনো ডেভেলপের কাজ করতে হইলে আপনি যদি ভালো কাজ করতে চান তাহলে অবশ্যই ঐক্য লাগবে। একা একা কোনো কাজ করা যায় না, একা একা কোনো কাজ করা যাবে না। যে কোনো কাজ করার জন্য যদি ঐক্য থাকে, মিল থাকে, তাহলে ওই কাজটা খুব দ্রুত হয়ে যায়, খুব দ্রুত হয়ে যায় না? মিজানুর রহমান আজহারী কি বলছেন? যে যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি, আর যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি। তাহলে এই শক্তিটা অর্জনের জন্য কি করা প্রয়োজন? অবশ্যই ঐক্য করা প্রয়োজন। আর এই ঐক্য যদি নষ্ট হয় তাহলে জবাবদিহি করতে হবে জনগণের কাছে, মানুষের কাছে জবাবদিহি করতে হবে। কে বলেছেন? খেলাফত, খেলাফত মজলিসের একজন বিখ্যাত লিডার আমরা জানি, খেলাফত মজলিসের লিডার মামুনুল হক। মামুনুল হক বলেছেন যদি দেশের ভিতরে ঐক্য নষ্ট হয় তাহলে জামায়াত এবং বিএনপি, উনি জামায়াত এবং বিএনপি উভয় দলকেই হুঁশিয়ারি করেছেন, জামায়াত এবং বিএনপিকে জবাবদিহি করতে হবে জনগণের কাছে। তা মামুনুল হকের এই হুঙ্কারে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের যে ঐক্যর হওয়ার সম্ভাবনা ছিল বা আছে, সেই ঐক্য নষ্টের পথে আগাচ্ছে হচ্ছে জামায়াত ইসলাম এবং বিএনপি। মানে জামায়াত চাচ্ছে না ঐক্য হোক, বিএনপি চাচ্ছে না ঐক্য হোক, মামুনুল হকের ভাষ্য অনুযায়ী। কিন্তু আসলে কি তাই? আপনারা যারা জ্ঞানী আছেন, যারা বুঝতেছেন বিষয়গুলো, তারা কিছু বলার চেষ্টা করবেন, কমেন্ট করার চেষ্টা করবেন যে আসলে ঘটনাটা কি। আমরা চাইবো কিন্তু ঐক্য। ঐক্য চাইলে, ঐক্য হলে আমাদের রাষ্ট্রকে অবহেলা করার মতো কেউ থাকবে না। আমরা আমাদের দেশে যে শান্তি শৃঙ্খলা আছে সেটা কিন্তু সমগ্র বিশ্ববাসী জানে। ভয়েস অফ আমেরিকা, মাইক্রোসফটের মতো গবেষকরা তারা কিন্তু বলছে যে বাংলাদেশের যে মহব্বত, মিল, মহব্বত, ঐক্য, বিশেষ করে এই যে আমাদের কি বলে সংখ্যালঘুদের সাথে যে আমাদের মহব্বত ভালোবাসা এবং যেভাবে আমরা আরাম হয়ে চলাফেরা করি, পৃথিবীতে এটাই হচ্ছে এক নম্বর দেশ যেখানে মানুষ আরাম আয়েসে সুখে শান্তিতে বসবাস করতেছে। কাদেরকে নিয়ে? সংখ্যালঘুদেরকে নিয়ে। অথচ এই বিষয়টাকেই প্রোপাগান্ডা ছড়াচ্ছিল, ডিসইনফরমেশন চালাচ্ছিল Bharat. Microsoft, Voice of America, এরা কিন্তু বলেছে বিশ্বের গুজব স্থানের ক্ষেত্রে, মিথ্যা বলানোর ক্ষেত্রে, মানে ভুল ভুল নিউজ ছড়ানোর ক্ষেত্রে পৃথিবীতে এক নম্বর হচ্ছে আমাদের এই যে গরুর মূত্র খাওয়া জাতি। আমরা বাংলাদেশে আছি, বাংলাদেশে তো হিন্দু আছে, বাংলাদেশে হিন্দু ভাইরা আছে না? আমি কখনো হিন্দু ভাইদের মুখে শুনি নাই বা দেখি নাই বা তারা আলোচনা করছে এরকম হয় নাই কখনো যে তারা গরুর মূত্র খাইছে বা গরুর গোবর খাইছে। অথচ এই ভারতের দাদারা তারা এগুলাকে ওষুধ হিসেবে সেবন করতেছে। অথচ কোনো ডক্টর, কোনো বিজ্ঞানী এগুলাকে ওষুধ হিসেবে কি বলে কখনোই প্রেসক্রিপশন করেন নাই। তো যাই হোক, আমরা যেটা বলছিলাম, মামুনুল হক তিনি যেভাবে খেপেছেন ঐক্যের জন্য, ঐক্য চাচ্ছেন সবাই, মামুনুল হক চাচ্ছেন, মিজানুর রহমান আজহারী চাচ্ছেন, সবাই চাচ্ছেন। আমরা দেখতেছি সবাই ঐক্য চাচ্ছে। এখন এই ঐক্য ভঙ্গ হয়ে গেলে সেটা দায়ভার নিতে হবে বিএনপি এবং জামায়াতকে, জনগণের কাছে জবাবদিহি করতে হবে। বলেছেন কে? মামুনুল হক।